নমস্কার আমার প্রিয় ইউটিউব পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আমিও ভালো আছি। আমি সুপ্রিয়া, আমি তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাই নাসিকের ঘরকন্যার আরেকটি নতুন ব্লগে। যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটি, আমার ব্লগটি দেখছো, আশা করছি তোমরাও সবাই অনেক ভালো আছো। এখন বাজে সকাল ছটা কুড়ি। কর্তামশাই বেরিয়ে পড়েছে অফিসের জন্য। আমি ভাবলাম বেশি দেরি না করে ফটাফট ব্রাশ করে নিই, কেন কি একটু পরেই তো মেয়ে দুটোকে ডাকতে হবে। ওদের ঠিক আমি কিন্তু সাড়ে সাতটার সময় ডেকে দিই ঘুমের থেকে, তাহলে বেশ টাইম মতন ওরা কিন্তু পুরো রেডি হয়ে যায়। বন্ধুরা, তোমাদের একটা কথা বলি, আমি একটা জিনিস নিজে নোটিস করেছি, আমি না সমস্ত কাজ একটু টাইম ধরে করি। যেদিনকে ধরো টাইমটা দেখি না, কি দেখতে মনে থাকে না, কি বাচ্চাদের ছুটি থাকে, সেদিন কিন্তু অনেকটা উল্টোপাল্টা হয়ে যায় আর একটু বেশ দেরি হয়। আর যদি টাইম ধরে করি যে এই কাজের জন্য এই টাইম, ওই কাজের জন্য ওই টাইম, তাহলে কিন্তু নির্দিষ্ট সময়ের মধ্যে কিংবা নির্দিষ্ট সময়ের আগে কিন্তু সমস্ত কাজবাজ হয়ে যায় আর ঘর একদম সুন্দর পরিপাটি, আর আমার নিজের হাতে কিন্তু বেশ খানিকটা টাইম থাকে।
এক কাদা।
আর এখন বাজে সাতটা বাজতে পাঁচ মিনিট বাকি।
হ্যাঁ, পর
দুটি মেয়েকে নিয়ে আমি চলে যাচ্ছি নিচে, কেন কি একটু পরে বাস চলে আসবে।
জুতো আবার জলে নষ্ট না হয়।
দেখো আজকে চুলটা আঁচড়ানোরও সময় পাইনি, যাই হোক প্রতিদিন তো সময় হয় না। আমার মেয়েদের স্কুলে আজকে হোলি উৎসব পালন হবে, ওই জন্য দুইজনে কিন্তু কালারফুল ড্রেস পরে একদম একটু সাজুগুজু করে স্কুলে যাচ্ছে। আর বলছে মাম্মা আজকে তো বিশাল মজা হবে। আর এই দেখো আমরা কিন্তু এই ফুলগুলোকে বলতাম ছোটোবেলায় নোক ফুল, আমাদের সোসাইটিতে পুরো ভরা, কেন মনে হচ্ছে এখন না নোক ফুলের সিজন। তারপর ভাবলাম বাস যখন আসছে না তা চলো আমরা একটু ফটো তুলে নিই, ওই জন্য তিনজনে বসে আমরা কিন্তু বেশ কয়েকটা ফটো তুললাম। বাস চলে আসলো, ওদেরকে বাসে উঠিয়ে দিয়ে আমার প্রতিদিনকার যে হাঁটা, সে হাঁটা কিন্তু আমি শুরু করে দিয়েছি। বেশ আধা ঘন্টা চল্লিশ মিনিট আমি একটু হাঁটাহাঁটি করলাম। আজকে না বিশাল কষ্ট হয়ে গেছে, কেন কি আজকে বাইরে গিয়ে দেখলাম রোদ্দুরটা একটু ভালোই লাগছে, এতদিন পরে বেশ গরম গরম ভাব লাগছে। তা ঘরে আসার সাথে সাথে ফ্যানটা চালিয়ে বেশ খানিকক্ষণ কিন্তু আমি সোফার পরে বসলাম, মানে পাঁচ দশ মিনিট। কিন্তু ভাবলাম ঘড়িটা দেখে আর বসা যাবে না, সময় তো আমার জন্য বসে থাকবে না, সময়ের পেছন পেছন আমাকে দৌড়াতে হবে। তা যথারীতি উঠে গেলাম, উঠে জানলা দরজা সমস্ত পর্দাগুলো সমস্ত ঘরের আমি সরিয়ে দিলাম ফটাফট। তারপর একটু এক গ্লাস জল খাবো, এটা কিন্তু উষ্ণ জল, ভেবো না নর্মাল জল, উষ্ণ জল খাবো সকালবেলায়। আর আজকে ঘরের পরিস্থিতি খুবই খারাপ, কেন কি কালকেও মেয়েরা মোটামুটি বিকালবেলায় না একটু ঘরের মধ্যে ড্রয়িং ক্রাফট করেছে। দেখো সোফাটার কি অবস্থা। তা ভাবলাম আগে সোফাটা পরিষ্কার করি, সোফাটা যতক্ষণ পরিষ্কার না হয় আমার কিন্তু মনটা একদমই ভালো লাগে না, জানি না কেন সোফাটা যেন আমার জীবন, ওই জন্য সোফাটাকে সবসময় আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার চেষ্টা করি।
সোফাটা খুব সুন্দর করে আমি একদম ডিপ ক্লিন করলাম। তারপরে এই পুতুলগুলোকে এখানে সাজিয়ে রাখবো। এই পুতুলগুলো নিয়ে আমার মেয়ে দুটো সারাদিন লড়াই করে, কারুর চোখ আছে কারুর কান আছে, কতবার সেলাই করবো বলো তো। ওই জন্য আজকে সবকটা পুতুল আমি সোফার পরে সাজিয়ে রাখলাম। আর এই যে জামা কাপড়গুলো দেখতে পাচ্ছ, এগুলো না কালকে রাতে ধুয়ে দিয়েছিলাম, জল ঝরিয়ে রেখেছি, হালকা হালকা কিন্তু প্রায় শুকিয়েই গেছে, কিন্তু একটু রোদে না দিলে তো আর হয় না, ওই জন্য এগুলো এখন একটু দিলাম রোদ্দুরে। বেশ মানে একদম টানা রোদে দিলে ভালো জামা কাপড় তো খারাপ হয়ে যাবে, হালকা হালকা যেটুকুনি যা রোদ আছে যথেষ্ট, পরে আয়রন করে তুলে রাখবো পাঞ্জাবিটা। তো এইগুলো মেলানোর পরে এই যে মেয়েদের টেন্ট হাউস, এটার পেছনেও না আমাকে সময় দিতে হয়। টেন্ট হাউসের মধ্যে বসে খাবে, খেলবে, ড্রয়িং করবে, পড়বে, তোমরা অনেক ব্লগে নিশ্চয়ই দেখতে পেয়েছো। তা ঘর ঝাড় দেওয়ার সাথে সাথে এটাকেও কিন্তু আমাকে ঝাড়তে হয়, নাহলে কিন্তু একদম বাজে লাগে। আর এই দেখো আমার মেয়েদের ছোট্ট ছোট্ট খেলনা, বলছে মাম্মা এগুলো কিন্তু খুব যত্ন করে রাখবে, এগুলো কিন্তু সমস্ত সব ক্লে দিয়ে তৈরি, যে ক্লে হয় না সেই ক্লে দিয়ে কিন্তু সব তৈরি করে কালারিং করে রেখে দিয়েছে। তো ওইগুলো যথাযথ জায়গায় রেখে দিলাম। মানে এই ছোটোখাটো কাজ করতে করতে কিন্তু অনেকটা সময় যায়, রান্না করতে কিন্তু বেশিক্ষণ সময় যায় না, রান্নার পেছনে আর কতটুকুই বা সময় দিই, কিন্তু বাকি যে কাজগুলো থাকে ওইগুলোর পেছনে কিন্তু অনেকটা সময় লাগে। নিঃশ্বাস বন্ধ করে এক নিঃশ্বাসে কিন্তু আধা ঘন্টার মধ্যে মোটামুটি সামনের ঘরটা একদম চকচকে করে ফেললাম। তারপরে এবার আমার চা খাওয়ার পালা। এই যে এক কাপ চা আর বিস্কুটের ডাব্বাটা খুঁজছিলাম, দেখলাম বিস্কুটের ডাব্বাটা টেবিলের পরে রাখা আছে, ভালোই হলো। ওখান থেকে নিয়ে নিলাম একটা টোস্ট বিস্কুট, আর নিয়ে এখন আরাম করে বসে দশ থেকে পনেরো মিনিট বসে আমি চা খাবো। কেন কি চা খাওয়ার সময়টুকুই আমি বসি বন্ধুরা, বাকি সময়টা তোমরা সবাই দেখবে আমি এদিক ওদিক দৌড়াচ্ছি। কেন দৌড়াচ্ছি, কিসের জন্য দৌড়াচ্ছি আজ পর্যন্ত আমি নিজেও জানতে পারলাম না। আমার কর্তামশাই এখানে আট কিলো চাল নিয়ে এসছে। এটা হলো সিদ্ধ চাল, সিদ্ধ চাল তো সবসময় পাওয়া যায় না। আর আমরা নাসিকে এসেছি মোটামুটি ষোলো বছরের উপরে, সেই একই দোকান থেকে কিন্তু সিদ্ধ চাল নিয়ে আসি। তো সিদ্ধ চালটা কোনো সময় আমি আগের থেকে একটু রোদে না ঝেড়ে ঝুড়ে কিন্তু আমি টবে তুলি না, ওই জন্য চালটাকে আমি রেখে দিয়েছিলাম। এখন আমি একটু হাওয়াতে রাখবো, যদি পোকামাকড় থাকে চলে যাবে। আছে একটু একটু কালো কালো আছে, আছে না বলাটা ভুল, কারণ তারাও তো এখানে তো সিদ্ধ চাল চাষ হয় না, এগুলো বেঙ্গল থেকেই আসে, মানে ওই মানে আমাদের বেঙ্গলের থেকেই আসে, পশ্চিম বেঙ্গল থেকে। তা ওখান দিয়ে আসবে, স্টোর করবে, রাখবে, আমাদের কাছে বেচবে, একটু তো পোকাপত্তর হয়েই যায়। ওই জন্য ওগুলো কিন্তু ভালো করে আমি ঝাড়বো, তারপরে কিন্তু পটে তুলবো। তা যথারীতি ওগুলো তো হাওয়াতে রেখে এসেছি। তারপরে চলে আসলাম কিচেনে। আজকে একটু ডিম রান্না করবো, এই পাঁচটাই ডিম ফ্রিজে ছিল, ভাবলাম একটু সর্ষে দিয়ে ডিম রান্না করব। তারপর যে সর্ষেটা নিতে গেলাম দেখলাম সর্ষেটা ফুরিয়ে গেছে। তাহলে কি করব ভাবছি, তারপর ভাবলাম যে না একটু ফুলকপি দিয়ে ডিম দিয়ে কষা কষা রান্না করব, ওটাও কিন্তু খেতে দারুণ লাগে।
ওই যে চা খাওয়ার সময় আমি একটু বসেছিলাম, আর কিন্তু আমি বসবো না, কন্টিনিউ কিন্তু আমি কাজ করে যাই। আর শুধু এখন যে ইউটিউবে কাজ করছি বলে তা না বন্ধুরা, এটা আমার স্বভাব। আমি যখন করব তখন করবো, আর যখন করবো না তো করবো না। তাহলে সকালবেলায় আমি জানি যে এইগুলো আমার লিস্টের মধ্যে আছে, এইগুলো আমাকে করতেই হবে, মরি আর বাঁচি, ওই জন্য কিন্তু ওইগুলো আমি ফটাফট করে নিই। আমি জানি যদি একটু রেস্ট নিই না তখন আর না করতে ইচ্ছা করে না, ওই জন্য একদম না বসে ফটাফট কী করে সমস্ত কাজ আমি করে নিই দুই হাত পা চালিয়ে, সেগুলো তোমরা কিন্তু ব্লকে দেখতেই পাও। তাই এই যে ফুলকপি আলু কেটে নিয়েছি, ফুলকপি দিয়ে করব। তার আগে ভাবলাম কি একটু ডাল আর একটু পাঁপড় ভেজে নিই, কেন কি শুধু শুধু ফুলকপি ডিম দিয়ে একটু কষা কষা হয়ে যাবে, ভাতটা খাওয়া ভালো লাগবে না। তার সাথে সাথে একটু ডাল আর পাঁপড় ভাজা হলে খাওয়াটা কিন্তু দুপুরবেলায় জমে যাবে। দেখো এক থালা কিন্তু পাঁপড় ভাজলাম, ডালটা হয়ে গেছে, কারণ শুধু ফোড়ন দেওয়াটা বাকি। তা যে কড়াইয়ের মধ্যে পাঁপড় ভেজেছি সেই কড়াইয়ের মধ্যে কিন্তু খানিকটা তেল আছে, তো ওখানে আমি একটু পাঁচ ফোড়ন, একটু কালো জিরে আর তার সাথে হলো দেখতে পাচ্ছ কারি পাতা কিন্তু ফোড়ন দিয়ে দিয়েছি। আমার কিন্তু বেশ ভালো লাগে। আর এটা যে ডাল করলাম মুগ ডাল আর মুসুরির ডাল একটু মিশিয়ে। তোমাদের সবাইকে একটা ভালো খবর বলি, যে যে বন্ধুরা আমার ভিডিও দেখছো, এত এত ভালোবাসা দিচ্ছ, এত কমেন্টস লাইক শেয়ার করছো, সেই সব সমস্ত বন্ধুদের কাছে অসংখ্য ধন্যবাদ আমি জানাই। কারণ তোমাদের সাপোর্ট সহযোগিতা ছাড়া কিন্তু আমি একদমই এগাতে পারবো না। ওই জন্য বন্ধুরা তোমাদের সবাইকে আমি অনেক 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 ধন্যবাদ জানাচ্ছি। খাটটার পরে গুছাতে আসলাম, দেখলাম কতগুলো আমারই নাইটি ছিল, আমারই জামা ছিল, আর কারোর কিন্তু কিছু ছিল না। তা সেগুলো ভালো করে ফোল্ড করে রাখলাম। এগুলোতে কিছু কিছু জিনিস আমি আলমারিতে রাখবো, কিছু আলনাতে রাখবো, মানে জায়গার জিনিস জায়গায় তুলে রাখবো। আর তারপরে এই দেখো বিছানার চাদরটা, এটাও কিন্তু কলকাতার থেকে নিয়ে এসেছিলাম। কি সুন্দর না দেখতে, আমার কিন্তু বিছানার চাদরটা বিশাল ভালো লাগে। বিছানাপত্র ঠিক হয়ে গেল। ওদিকে কিন্তু ডিমটা রান্না হচ্ছে, কেন কি ডিমটা পুরো সিমে বসিয়ে দিয়েছি। ফুলকপিটা সিদ্ধ হতে কিন্তু বেশ খানিকটা সময় লাগে, আলুটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় কিন্তু ফুলকপি একটু টাইম লাগে। ওই জন্য আমি ভাবলাম যতক্ষণ রান্না হবে সিদ্ধ হবে তার মধ্যে আমি অনেকটা কাজ করে নিতে পারবো। বেকার বেকার সময় নষ্ট করার তো কোনো মানেই হয় না। মোটামুটি ঘরের কাজ সব শেষ। আর এই দেখো ফুলকপির ঝোল কিন্তু একদম রেডি। এত কিন্তু ঝোল থাকবে না, এটা ঝোলটাকে আমি আর একটু শুকাবো। আজ কিন্তু খাওয়াটা বেশ ভালো লাগবে। অনেক দিন পরে বেশ একটু জুতের রান্না করলাম। ফুলকপি আলু দিয়ে ডিম দিয়ে কার কার ভালো লাগে অবশ্যই আমাকে কিন্তু কমেন্টসে জানিও। আর এই দেখো যেটা মশলা করেছিলাম একটুখানি মশলা কিন্তু বেঁচে গেছে, আমি কিন্তু ফেলবো না। এই যে জ্যামের একটা ডাব্বা আছে সেটাকে ধুয়ে রেখে দিয়েছিলাম, সে ডাব্বাটার মধ্যে ওই মশলাটুকু আমি ফ্রিজের মধ্যে রেখে দেবো, আবার কালকে আমি ইউজ করে নেবো। তারপর বাইরে এসে দেখলাম যতগুলো পোকামাকড় যা ছিল সব কিন্তু চলে গেছে, কেন কি আমি চালনি দিয়ে ঝেড়েছি, এই দু তিন ঘন্টা বাইরে ছিল, আর কোনো কিন্তু পোকা নেই। এবার এই চালটা আমি পুরো ওই প্লাস্টিকের মধ্যে রেখে রেখে দেবো। আবার কিন্তু আমি এই চালটাকে কালকে আর একবার দেবো। দুইবার দেওয়ার পরে তারপরে কিন্তু আমি চালটাকে টবের মধ্যে রাখবো, তার আগে কিন্তু আমি রাখি না।
সমস্ত কাজের শেষে কিন্তু আমি নিজের দিকে একটু ধ্যান দিই, সমস্ত কাজের প্রথমেও ধ্যান দিই, সমস্ত কাজের শেষেও কিন্তু ধ্যান দিই। সেটা তোমরা নিশ্চয়ই ব্লগ দেখলে প্রতিদিন জানতেই পেরে যাও। আর এই যে অ্যালোভেরা জেল, তোমাদের সবসময়ই বলি আমি প্রতিদিন অ্যালোভেরা জেল মাখি, কিন্তু কোনো সময় ফেস ওয়াশ দিয়ে মুখ ধুই না, কেন কি ধুতে নেই। তাই অ্যালোভেরা জেল মেখে মোটামুটি আমি আধা ঘন্টা থেকে চল্লিশ মিনিট মুখে রাখি। তা ততক্ষণের মধ্যে আর যতগুলো কাজ আছে সেগুলো কিন্তু আমি করে নিই। আমি এক ফোঁটাও কোনো সময় সময়ই নষ্ট করি না, কারণ আমি জানি আমি যদি সময় নষ্ট করি পরে আমারই কষ্ট হবে। তারপরে আমি এসে গেলাম, এই যে এতগুলো বাসন সকালবেলা থেকে একটাও বাসন ধুইনি, এইগুলো ফটাফট আমি এখন মেজে নেবো। মেজে নিয়ে একটু বারান্দায় গিয়ে বসবো, কেন কি জেলটা শুকাতে এখনও টাইম আছে। তো বন্ধুরা, আজকের ব্লগটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস করতে কিন্তু একদমই ভুলো না। আবার তোমাদের সঙ্গে দেখাবে পরবর্তী ব্লগে, ততক্ষণের জন্য নমস্কার বন্ধুরা, নমস্কার।